শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বদলা নিল ভারত, ভোর রাতে ঘরে ঢুকে শেষ করল পাকিস্তানের তিন বায়ুসেনা ঘাঁটি। পাক ড্রোন হামলায় প্রাণ হারালেন 23 বছরের সেনা জওয়ান মুরলী নায়েক। দূরপাল্লার ক্ষেপণাস্ত্রে দিল্লিতে হামলার ছক, সিরসায় পাক ফতেহ 2 মিসাইল ধ্বংস ভারতের। চুপ করে থাকতে রাজি নয় ভারত, পাকিস্তানের বিরুদ্ধে বড় সিদ্ধান্তে উত্তেজনা। হিমালয়ের কাছে বিধ্বস্ত ভারতীয় বিমান বাহিনীর তিনটি যুদ্ধ বিমান। দিল্লিকে লক্ষ্য করে পাকিস্তান ছোড়ে ফাতাহ 2 মিসাইল, সিরসায় প্রতিহত করে ভারতীয় সেনারা। নিয়ন্ত্রণ রেখা বরাবর 26 জায়গায় ড্রোন হামলা পাকিস্তানের। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। অপারেশন সিঁদুরের জেরে বিধ্বস্ত পাকিস্তান, ভারতের প্রত্যাঘাতের পাল্টা ইসলামাবাদের নিশানায় এবার দিল্লি। শনিবার ভোরে দূরপাল্লার ফতেহ 2 ক্ষেপণাস্ত্রে ভারতের হামলার চেষ্টা পাকিস্তানের। যদিও হরিয়ানার সিরসায় পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র ধ্বংস করল ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। একাধিক সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, পাকিস্তানের এই ব্যালিস্টিক মিসাইল রাজধানী দিল্লিকে টার্গেট করে ছোড়া হয়েছিল, যদিও তার আগেই এটিকে ধ্বংস করা হয়। শুক্রবার রাত থেকে জম্মু থেকে গুজরাট পর্যন্ত একাধিক জায়গায় ভারী গোলাবর্ষণ ও ড্রোন হামলা শুরু করে পাকিস্তান। পাল্টা পাকিস্তানের হামলা ব্যর্থ করতে সক্রিয় হয়ে ওঠে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। জানা যায়, জম্মু, পাঞ্জাব, রাজস্থানের একাধিক জায়গায় হামলা চালানো পাক ড্রোন ধ্বংস করে দেওয়া হয় ভারতের তরফে। দেশের 26 জায়গায় ড্রোন হামলার ব্যর্থ চেষ্টা চালায় পাকিস্তান। এরপরই জবাবি হামলা চালায় ভারত। পাকিস্তানের তরফে জানা যায়, তিন বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে ভারতের তরফে। তছনছ হয়ে গিয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, পাঞ্জাব প্রদেশের শোরকোট অঞ্চলের রফিকি বিমান ঘাঁটি ও পাঞ্জাবের চাকওয়ালের মুরিদ বিমান ঘাঁটি। শুধু তাই নয়, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনার সদর দপ্তরের সামনেও ক্ষেপণাস্ত্র হামলা চলেছে বলেও দাবি করা হয়েছে। লাগাতার হামলায় রীতিমতো কোণঠাসা পাকিস্তান শনিবার ভোরে মরিয়া হয়ে ভারতে হামলার চেষ্টা করে। যদিও পাকিস্তানের সেই চেষ্টা ব্যর্থ করে দেয় ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দূরদর্শন বা S-400। পাকিস্তানের ছোড়া ফতেহ 2 মিসাইলের ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা গিয়েছে মাটিতে। যদিও এই বিষয়ে ভারত সরকারের তরফে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। 2023 সালের ডিসেম্বরে ফতেহ 2-র প্রথম পরীক্ষা চালায় পাক সেনা। পাকিস্তান দাবি করে, স্বল্প পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি 400 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এমনকি S-400 এর কবচ আকাশ প্রতিরক্ষাকে ভেদ করতে পারে এই ক্ষেপণাস্ত্র। অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম রয়েছে এতে। কৃত্রিম উপগ্রহের সাহায্যে নিয়ন্ত্রণ করা সম্ভব। এমনকি এর ওড়ার ক্ষমতা কায়দা এতটাই অত্যাধুনিক যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা একে চিহ্নিত করতে পারবে।
যদিও পাকিস্তানের সেই গল্পের গরু গাছ থেকে সজোরে আছড়ে পড়ল বাস্তবের রুক্ষ মাটিতে। ভারতের তরফে নেওয়া এক সাহসী পদক্ষেপ এখন আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। টেলিগ্রাফের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর করাচির দিকে নজর দিয়ে আরব সাগরে একটি শক্তিশালী নৌবহর মোতায়েন করেছে। এই পদক্ষেপে পাকিস্তানি সংবাদ মাধ্যমে উত্তেজনার ঝড় উঠেছে। করাচি পাকিস্তানের সবচেয়ে বড় শহর এবং একে দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষাকেন্দ্রের কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। শুধু তাই নয়, পাকিস্তানের প্রায় 60% বাণিজ্য এই বন্দর ঘিরেই আবর্তিত হয়। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই পদক্ষেপ কৌশলগতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে এটি পাকিস্তানকে সরাসরি বার্তা দিচ্ছে, অন্যদিকে ভারতের সামুদ্রিক শক্তির প্রদর্শন হিসেবেও কাজ করছে। এই ঘটনার প্রেক্ষিতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। ভারতের এই অবস্থান শুধু পাকিস্তান নয়, আন্তর্জাতিক স্তরেও নজর কাড়ছে। এখন দেখার বিষয়, পাকিস্তান এর জবাবে কী পদক্ষেপ নেয়। শুক্রবারও রাতভর চলল পাকিস্তানি হানাদারি। সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে ধেয়ে আসতে শুরু করে পাকিস্তানি ড্রোন। চলে নাগাড়ে গুলিবর্ষণ। পাকিস্তানের ছোড়া ড্রোন গোলা হামলায় জম্মু কাশ্মীরে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার রাতের হামলায় রাজৌরিতে এক সরকারি আধিকারিক সহ তিনজনের মৃত্যু হয়েছে। বসতি এলাকা লক্ষ্য করে হামলা চালাচ্ছে পাক সেনা। বহু ঘরবাড়ি ভেঙে গিয়েছে। বিপজ্জনক এলাকাগুলো থেকে মানুষজনকে সরিয়ে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। ইসলামাবাদকে জবাব দিতে শনিবার ভোর পাকিস্তানি পোস্ট এবং সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাডগুলি ভারতের তরফে ধ্বংস করা হয়েছে বলে জানা যাচ্ছে। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গিয়েছে সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাডগুলি থেকে। পাকিস্তানকে প্রতিহত করতে জল, স্থল এবং আকাশপথে একযোগে অভিযান শুরু করেছে ভারত। এরই মাঝে খবর ছড়াতে শুরু করে, হিমালয়ের কাছে ভারতীয় বিমান বাহিনীর তিনটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাক সেনা। পাকিস্তানপন্থী বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ধ্বংস হওয়া ভারতীয় যুদ্ধ বিমানের ছবিও শেয়ার করা হয়েছে। তবে সেই খবর সম্পূর্ণ ভুয়ো জানাচ্ছে পিআইবি ফ্যাক্ট চেক। ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের খবর ভুয়ো। ভারত পাকিস্তানের যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে। শুক্রবার 9 মে অপারেশন সিঁদুর প্রতিক্রিয়ায় ভারতের পশ্চিমী রাজ্যে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, যা কিনা শুক্রবার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। পাকিস্তানের এই ড্রোন হামলায় শহীদ হয়েছেন জওয়ান মুরলী নায়েক। মাত্র 23 বছর বয়সেই দেশের জন্য প্রাণ দিলেন এই জওয়ান, যিনি ঘাটকোপার কামরাজনগরের বাসিন্দা। জানা গিয়েছে, শুক্রবার রাত 3টে নাগাদ জম্মুর উরির কাছে হামলা চালায় পাকিস্তান। সে সময় এলাকায় কর্মরত ছিলেন সেনা জওয়ান মুরলী নায়েক। 2022 সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের কাফিদান্ডা গ্রামের বাসিন্দা মুরলী নায়েক। তার মৃত্যুতে ঘাটকোপার এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যেই এই ড্রোন হামলা চালানো হলো। মঙ্গলবার 7ই মে কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করে দিয়েছে। এর জবাবে বৃহস্পতিবার রাত থেকে পাকিস্তান বিভিন্ন ভারতীয় সীমান্ত এলাকায় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে, যার ফলে বেসামরিক এবং সামরিক উভয় পক্ষেরই হতাহতের ঘটনা ঘটেছে। ক্ষণিকের জন্য গোটা আকাশটা তীব্র কমলা রঙে ঢেকে গেল। তারপর ধীরে ধীরে বেরিয়ে এলো ধূসর ধোঁয়ার স্রোত। হইচই পড়ে গেল চারিদিকে। মোবাইল হাতে তুলে গোটা ঘটনার ভিডিও করতে শুরু করে দিল পাকিস্তানি নাগরিকরা। রাতের অন্ধকারে দেশের বায়ুসেনা ঘাঁটিতে এমন বিস্ফোরণে হতবাক তারা। তবে কি ফের বদলা নিল ভারত? বৃহস্পতিবার দেশের একাধিক সেনা পরিকাঠামোতে আঘাত আনার চেষ্টা করছিল পাকিস্তানি সেনা। শুক্রবার সাংবাদিক বৈঠক থেকে তা স্পষ্ট করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক ও প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে 300 থেকে 400টি তুরস্ক ড্রোন নিয়ে ভারতের ওপর হামলা চালায় পাকিস্তান, কিন্তু প্রতিটা হামলাই ব্যর্থ হয়। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে মিনিট খানেকও টিকতে পারে না পাক ড্রোনগুলি। এই ঘটনার পরদিন অর্থাৎ শুক্রবার সন্ধে পেরিয়ে রাত গড়াতেই জম্মু কাশ্মীর সহ পাঞ্জাব ও রাজস্থানের সীমান্তবর্তী এলাকাগুলিতে ড্রোন হামলা চালায় পাক সেনা। এই হামলার জেরে আহত হয় বেশ কয়েকজন ভারতীয় নাগরিকও। তবে মোটের বিশেষ ক্ষয়ক্ষতি টানতে পারেনি পাকিস্তান। মাঝরাতে তাদের খেল খতম করে দেয় ভারত। এরপর ভোর রাত হতেই পাকিস্তানে পাল্টা হামলা। পরপর বিস্ফোরণে দাউ দাউ করে জ্বলে গেল তাদের রাওয়ালপিন্ডির নূর খান বায়ুসেনা ঘাঁটি, যার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যম জুড়ে। একাংশের ধারণা, পরপর দুদিন পাকিস্তানের করা হামলার বদলা নিয়েছে ভারত, জ্বালিয়ে দিয়েছে তাদের সেনা পরিকাঠামো। তবে এই প্রসঙ্গে এখনও ভারতের প্রতিরক্ষা মন্ত্রক তরফে কোনো বার্তা দেওয়া হয়নি। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রকের জনসংযোগ বিভাগ আইএসপিআর বা ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের director general lieutenant Ahmed Chowdhury তাদের দেশের সংবাদ মাধ্যমগুলিকে জানিয়েছেন, রাতের অন্ধকার নূর খান, মুরিদ ও রাফিকুই সহ তিন পাক বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত।